দিন যত যাচ্ছে ততই শঙ্কা বাড়ছে বিএনপির। কবে নির্বাচন তার কিছুই জানানো হচ্ছে না। বিএনপি মনে করছে সব সংস্কারের দায়িত্ব এই সরকারের না, কিন্তু অন্তর্বর্তী সরকার চায় তারা সংস্কার শেষেই নির্বাচন দেবে। এ নিয়ে এখন মাথা ঘামাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারাও। বিএনপি মনে করছে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। এ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের জনগণকে সচেতন করতে এবং জনগণের সঙ্গে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রিকার বিভিন্ন খবর সম্বন্ধে অবগত। রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা প্রত্যেকে পোড় খাওয়া মানুষ, কাজেই আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন করতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় সমাপনী বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। এ সময় তার নামের সঙ্গে দেশনায়ক বা রাষ্ট্রনায়ক জাতীয় শব্দ ব্যবহার না করতে দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন তারেক রহমান। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, সহকর্মী হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ এবং নেতা হিসেবে আপনাদের কাছে নির্দেশ, আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো কেউ ব্যবহার করবেন না। তিনি বলেন, বিএনপি এমন একটি দল যারা অতীতে দেশের উন্নয়নের জন্য, মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করেছে। অনেক ক্ষেত্রেই সফল হয়েছে, কিছু ক্ষেত্রে হয়নি। আমরা সবাই জানি। অনেকেই বলেছেন Bangladesh এ একটি নিরপেক্ষ নির্বাচন হলে, দলকে ঐক্যবদ্ধ রাখতে পারলে, জনগণের চাওয়া অনুযায়ী কাজ করতে পারলে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে। I B T V U S A, New York.